জারুল ফুল, একে বলা হয় বাংলার চেরি ফুল। গ্রীষ্ম ঋতুতে প্রকৃতির নজরকাড়া আরেক সৌন্দর্য এই জারুল ফুল। জারুল মূলত ভারতীয় উপমহাদেশের একটি বৃক্ষ। বাংলাদেশ, ভারত, চীন, মালয়েশিয়ায় জারুলের সন্ধান মেলে। নিম্নাঞ্চল জলভূমিতে এটি ভালোভাবে বেড়ে ওঠে, তবে শুকনো এলাকাতেও এদের মানিয়ে নিতে সমস্যা হয় না। মাঝারি আকৃতির বৃক্ষটি ফল কিংবা বীজের দ্বারা বংশবিস্তার করে। শাখা প্রশাখাময় এর লম্বাটে পাতাগুলো পত্ররন্ধ্রের বিপরীতে সাজানো থাকে। এটি মূলত পাতা ঝরা বৃক্ষ। শীতকালে পাতা ঝরে যায়, আবার বসন্তকালে নতুন গাঢ় সবুজ পাতা গজায়। গ্রীষ্মে ফুটে অসম্ভব সুন্দর বেগুনি রঙের থোকায় থোকায় জারুল ফুল। জারুল ফুলগুলো থাকে শাখার ডগায়, ঠিক পাতার উপরের স্তরে। প্রতিটি ফুলে থাকে ছয়টি করে পাপড়ি, আর মাঝখানে পুংকেশরের সাথে যুক্ত হয় হলুদ পরাগকোষ। গ্রীষ্মের শুরুতেই এর ফুল ফোটে এবং শরৎ পর্যন্ত তা দেখা যায়। এরা ষাট ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। জারুল কাঠ লালচে রঙের, খুবই শক্ত ও মূল্যবান কাঠ। জারুলের ভেষজ গুণ রয়েছে। জ্বর, অনিদ্রা, কাশি ও অজীর্ণতায় জারুলের উপকারিতা বেশ ভার, তাই একে বলা হয় বাংলার চেরি ফুল।